আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো অ্যাপের জন্য স্ক্রিনশট কিভাবে তৈরি করবেন। আমরা প্লে স্টোরে বিভিন্ন অ্যাপের ক্ষেত্রে এখানে প্লে স্টোরে অ্যাপে আসার পর আপনারা যে স্ক্রিনশটগুলো দেখতে পান, এই স্ক্রিনশটগুলো কীভাবে তৈরি করবেন আপনার নিজের অ্যাপের জন্য, সেটা হচ্ছে আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো। তো এই স্ক্রিনশট তৈরি করার জন্য অনেক ওয়েবসাইট আছে, সেই সকল ওয়েবসাইট দিয়ে আপনারা সহজেই হচ্ছে এই স্ক্রিনশটগুলো তৈরি করতে পারবেন। তার মধ্যে হচ্ছে প্রিভিউ ডট অ্যাপ হচ্ছে একটা ওয়েবসাইট। আপনারা গুগলে আসার পর প্রিভিউ ডট অ্যাপ লিখে সার্চ লিখে সার্চ দিলেই এটা পেয়ে যাবেন, যেখানে হচ্ছে এখান থেকে হচ্ছে আপনারা এই ধরনের স্ক্রিনশট তৈরি করতে পারবেন খুব সহজেই। অ্যাপ স্টোরের জন্য অথবা আইওএস এর স্টোরের জন্য অথবা আপনাদের যে কোনো অ্যাপ অ্যাপের যে স্ক্রিনশটগুলো যে কোনো স্টোরের জন্য অ্যাপের স্ক্রিনশটগুলো হচ্ছে এই ওয়েবসাইট দিয়ে তৈরি করতে পারবেন। তো এখানে আসার পর ব্রাউজ টেমপ্লেটে ক্লিক দিলে আপনারা হচ্ছে তাদের বিভিন্ন প্রকার টেমপ্লেট পেয়ে যাবেন, যে টেমপ্লেটগুলো আপনারা ইউজ করে স্ক্রিনশটগুলো তৈরি করতে পারবেন। এখানে দেখতে পাবেন যে বিভিন্ন প্রকার টেমপ্লেট আছে, যে টেমপ্লেটগুলো ইউজ করে আপনারা সহজে এখান থেকে ইমেজগুলো তৈরি করতে পারবেন। এখানে টু ডি থ্রি ডি দুইটা ফরম্যাটেই আপনারা স্ক্রিনশট পেয়ে যাবেন। ওকে, এর পরবর্তীতে আপনাদের সাথে যে ওয়েবসাইটে শেয়ার করব সেটা হচ্ছে অ্যাপ মকআপ ডট কম। আপনারা প্লে গুগলে আসার পর অ্যাপ মকআপ ডট কম লিখে সার্চ করলেই এই ওয়েবসাইটে পেয়ে যাবেন। এই ওয়েবসাইট দিয়ে আপনারা সহজেই আপনাদের অ্যাপের জন্য খুব সহজেই স্ক্রিনশট তৈরি করতে পারবেন। তো এখানে আসার পর আপনারা হচ্ছে এখান থেকে স্টার্ট ডিজাইনিং এ ক্লিক দিবেন। ওকে, স্টার্ট ডিজাইনিং এ ক্লিক দেওয়ার পর এখানে আপনারা দেখতে পাবেন যে আপনাদের এই ট্যাবে নিয়ে আসবে। এখানে আসার পর আপনাদের অ্যাপের জন্য এখানে স্ক্রিনশট তৈরি করতে পারবেন। এখানে হচ্ছে নিচে দেখতে পাবেন যে এখানে কাস্টম তারা বিভিন্ন প্রকার ডিজাইন বা লেআউট দিয়ে রাখছে। এগুলো ইউজ করতে হলে আপনাকে প্রিমিয়াম পারচেজ করে টাকা দিয়ে পারচেজ করে এগুলো ইউজ করতে হবে, অথবা আপনারা চাইলে এখান থেকে হচ্ছে কাস্টম ভাবে ডিজাইন করতে পারেন। আপনাদের এখানে কাস্টমে ক্লিক দিলে আপনারা দেখতে পাবেন যে Android tab, Android smartphone, then হচ্ছে রিকমেন্ডেড, তারা যেগুলো রিকমেন্ড করতেছে সেগুলো থেকে ইউজ করতে পারবেন। যেমন আমি এখানে Samsung Galaxy Ultra S twenty one এখানে ক্লিক দিলাম। হ্যাঁ, এখানে ক্লিক দিলে দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে এখানে ট্যাব শো হচ্ছে। এখান থেকে আপনারা টাইটেল, দেন হচ্ছে সাবটাইটেল, উপরে দেখতে পাবেন টাইটেল, এখানে সাবটাইটেল চেঞ্জ করতে পারবেন। দেন হচ্ছে আপনারা এখান থেকে কালারও চেঞ্জ করতে পারবেন। বিভিন্ন প্রকার ডিভাইসে ক্লিক দিলে ডিভাইস থেকে আপনারা এখান থেকে ইমেজ আপলোড করতে পারবেন। যেমন এখানে অ্যাড স্ক্রিন নামে একটা অপশন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক দেওয়ার পরে আপনারা যে ইমেজটা এখানে দিতে চান সেটা হচ্ছে আপনাদের ফাইল ম্যানেজার থেকে সেটা এখানে আপলোড দিলে এখানে ফোনের এখানে রিপ্লেস হয়ে যাবে। তো এভাবে হচ্ছে আপনারা এখানে টাইটেল, ইমেজ এবং কালার যেগুলো আছে সেগুলো এখান থেকে চেঞ্জ করতে পারবেন। এখানে ক্লিক দিলে দেখতে পাচ্ছেন যে এখানে শ্যাডো কালার, এখানে কালার দেওয়া আছে, আপনারা চাইলে এগুলোর বিভিন্ন প্রকার কালার দিতে পারবেন।
কালার দিয়ে এখানে কালারগুলো চেঞ্জ করতে পারবেন। ওকে, আর পরবর্তীতে আপনারা হচ্ছে ক্যানভা দিয়ে হচ্ছে আপনাদের অ্যাপের জন্য স্ক্রিনশট তৈরি করতে পারবেন। তো ক্যানভা দিয়ে তৈরি করার জন্য কাস্টম হচ্ছে ডিজাইন তৈরি করতে হবে, যার সাইজ হবে হচ্ছে বারোশো বিয়াল্লিশ থেকে দুই হাজার ছাব্বিশশো অষ্টআশি পিক্সেল। আপনারা ক্যানভা দিয়ে ডিজাইন করতে হলে এখানে ক্রিয়েট ডিজাইনে ক্লিক দিবেন। ক্রিয়েট ডিজাইন থেকে আসার পর এখান থেকে কাস্টম সাইজে ক্লিক দেওয়ার পর বারোশো বিয়াল্লিশ এবং ছাব্বিশশো অষ্টআশিতে ফিক্সড করে আপনারা ক্যানভা দিয়ে হচ্ছে আপনাদের অ্যাপের জন্য এরকমভাবে কাস্টম বিভিন্ন ডিজাইন তৈরি করতে পারবেন বা অ্যাপের যে স্ক্রিনশটগুলো আছে সেগুলো তৈরি করতে পারবেন। আপনারা এই আপনাদের সাইজটা এখানে দেওয়ার পরে সাইজ অনুযায়ী লেআউট তৈরি করার পরে এখানে ডিজাইনে ক্লিক দিলে এখানে আপনারা অ্যাপের জন্য বিভিন্ন প্রকার ডিজাইন পেয়ে যাবেন। এখানে লিখবেন হচ্ছে AppScreenshot, এখানে AppScreenshot লিখে সার্চ দিলে আপনারা এখানে বিভিন্ন প্রকার সুন্দর সুন্দর বিভিন্ন প্রকার লেআউট পেয়ে যাবেন ক্যানভার মধ্যে। এগুলো দিয়ে আপনাদের অ্যাপের স্ক্রিনশট সহজেই তৈরি করতে পারবেন। তো আমি হচ্ছে রিকমেন্ড করবো আপনারা ক্যানভা দিয়ে হচ্ছে আপনাদের অ্যাপের জন্য ডিজাইনগুলো তৈরি করবেন। এগুলো হচ্ছে দেখতে প্রফেশনাল এবং খুবই ইউনিক এবং খুব সুন্দর একটা ডিজাইন তৈরি করতে পারবেন আপনাদের অ্যাপের জন্য। তো এই ওয়েবসাইটগুলো ইউজ করে আপনারা সহজেই আপনাদের অ্যাপের জন্য স্ক্রিনশট তৈরি করতে পারবেন। তো আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে এবং চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমি প্রতিনিয়তই আমার এই চ্যানেলে বিভিন্ন টপিকের উপর ভিডিও দিয়ে থাকি। তো সকল ভিডিও পেতে এই চ্যানেলে যারা নতুন আছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এ পর্যন্ত, দেখা হবে আপনাদের সাথে পরবর্তী আরেকটি ভিডিওতে। ধন্যবাদ সবাইকে।